সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম হান্ড্রেড ফ্রিজিয়ান কিছু গাভী গরু। আর মাশাআল্লাহ আমদানি কিন্তু আজকে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে এই হাটে, প্রচুর পরিমাণে কালেকশন। আজকে আপনাদেরকে এই কালেকশনগুলোর কেমন দামে বেচা কেনা হচ্ছে সেরকম একটু তথ্য তুলে ধরবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই মালগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, বাজারের কি অবস্থা, সে বিষয়গুলোই জানাবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন। এই যে দেখেন মালগুলো দেখেন, একেবারে আগুন আগুন কালেকশন কিন্তু আজকে। তো চলুন একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন ভাই আজকে?
ছটা।
ছয়টা। বিক্রি হলো কয়টা পর্যন্ত?
দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়ে গেছে। এটা আপনার না? কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাইছে দু লাখ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
দর্শক দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার চাওয়া দাম। এই যে দেখেন মাশাআল্লাহ, তলাবাটের গেটআপটা দেখেন, দুই লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। এই যে একটু আরো কিছু ধারণা দিব এটার। ভাই দাঁতে কয়টা ছিল এটা?
দাঁতে ছয় দাঁত।
দাঁতে ছয়টা। দর্শক দাঁতে কিন্তু ছয়টা। কত মাসের প্রেগনেন্ট এটা?
ন মাস চলছে।
নয় মাস চলতেছে। দুধ কেমন আসতে পারে এটা?
পঁচিশ আসবে দুই বারে।
দুইবারে পঁচিশ লিটার আসতে পারে। দর্শক দুইবারে পঁচিশ লিটার আসতে পারে। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা?
দেখা যাক কত দূর যায়,
পার্টিরা কেমন দাম দিচ্ছে বলা যাবে না, না দর্শক সাইডে কাস্টমার আছে, ওইভাবে বলা যাবে না।
বলে বলা যাবে না তো।
আপনাদের আইডিয়া অনুযায়ী দাম বলে দেখে শুনে নিতে হবে আর কি। এটাও আপনার না?
না, ওইটা আমার
এটা আপনার না? আর কোনটা আপনার?
ওই সাইডের দুটো
ওই সাইডে না? এগুলো কেমন কি আইডিয়া হতে পারে এটা?
ওগুলো মেলা দামের গরু ভাই।
এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ প্রচুর আমদানি কিন্তু, ছোট বড় মাঝারি সব ধরনের গরুই কিন্তু আমদানি। এই যে দেখাশোনা চলতেছে অলরেডি কিন্তু এই গরুগুলো। তলাবাট দেখাই, পিছন থেকে একটু দেখাই, তারপরে সামনে গিয়ে দামের ধারণা দিব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
ওই মহাজনের গরু ওটি,
ওই মহাজনের গরু না এটা? এটাও কেমন চাচ্ছেন এটার দাম?
ওই এরকমই দাম।
ওরকমই দাম। দর্শক দুই লক্ষ পঁচাত্তর চাওয়া দাম আর কি। কাস্টমারের দাম দিয়েছে কি এ পর্যন্ত?
না, ওই মহাজনই জানে।
এখনো দেয়নি না। দাঁতে কয়টা ছিল এটা? এই যে দেখেন কাকাও নিয়ে এসছে। কাকা কয়টা নিয়ে এসেছিলেন?
একটাই কাকা, একটাই।
একটাই। কেমন কি চাচ্ছেন এটার দাম?
এটা চা আছে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা চাচ্ছেন। মাশাআল্লাহ দর্শক দুই লক্ষ টাকা চাওয়া দাম। এই যে তোলা মাঠের গেটআপটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই। দাঁতে কয়টা ছিল এটা?
জোয়ান।
জোয়ান বয়স না?
জোয়ান বয়স।
কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে, কত পাইলেন?
কাস্টমার দিচ্ছে আশি পঁচাশি।
এক লক্ষ আশি পঁচাশি দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
ওই দুশোতে পাঁচ কম হলে ছাড়বো।
দুই লক্ষতে পাঁচ হাজার টাকা কম হলে ছাড়ার টার্গেট করতে আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, তলা বাটের গেটআপটা দেখেন, অনেক বড় কিন্তু, অনেক বড় ডাবল বডির একটি গাভী, ডাবল বডির একটি গাভী মাশাআল্লাহ। এই যে দেখেন ছোট বড় সবই আছে কিন্তু। এই যে একটা দাম দর করতেছে কিন্তু। এই যে দেখেন এখানে একটা আছে, অল্প কিছুর জন্য মনে হয় আটকায় আছে। এই যে অল্প কিছুর জন্য আটকায় আছে। কাকা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ছটা।
ছয়টা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা আজকে?
খুব ভালো লয়।
খুব ভালো না? না পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে এগুলো?
ওই যে ওইটা বলতো ওইটা।
ভাইয়ের গরু না? এই যে দেখেন দর্শক, দাম অলরেডি চলতেছে, দেখাবো ইনশাল্লাহ সময় নিয়ে। এই যে একটা ভাই নিয়ে দাঁড়িয়ে আছে দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, তলা বাটার গেট আপ গুলোও দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই গরুগুলো জাতে কি। এই যে মাশাল্লাহ। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটাই ভাই বাড়ির,
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার ভাই? বাড়ির গরু। কেমন চাচ্ছেন দাম এটার?
এটা দুশো দাম যাচ্ছে।
দুইশো দাম চাওয়া। দর্শক দুই লক্ষ টাকা চাওয়া দাম। তলা বাটের গেট আপটা একটু দেখাই ভালোভাবে আপনাদেরকে দেখাই। দুই লক্ষ টাকা চাওয়া দাম মাশাল্লাহ। এই যে জাতে মানে কিন্তু ফ্রিজিয়ান। দাঁতে কয়টা ছিল ভাই এটা? দুইটা। বাচ্চা দেওয়ার পর কত লিটার দুধ আসতে পারে এটা?
এটা সতেরো থেকে আঠারো লিটার আসবে।
সতেরো থেকে আঠারো লিটার আসতে পারে।
হ্যাঁ, প্রথম বিয়ান।
প্রথম বাচ্চা দিবে না? কাস্টমারে কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
এখন বলতেছে সত্তর বলতেছে,
এক লক্ষ সত্তর দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
এটা আশি পঁচাশি হলে দিয়ে দেবো।
আশি পঁচাশি হলে দেওয়ার টার্গেট করতেছেন। এই যে আশি পঁচাশি হলে দেওয়ার টার্গেট করতেছে কিন্তু। এই যে এটা কিন্তু দাম দর হচ্ছে, ওই জন্যে জানানোর চেষ্টা করলাম, হয় কিন্তু হবে না। দেখেন প্রচুর আমদানি মাশাল্লাহ, দেখে শুনে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে। দর্শক একবারে আগুন আগুন কালেকশন কিন্তু আজকে। এই যে দেখেন কাকাদের সাথে একটু কথা বলি। কাকা কেমন আছেন? ভালো আছেন?
অন্য দিকে যাও তো ভাই, অন্য।
কাকা কথা বলতে যাচ্ছে না আজকে, কিন্তু প্রচুর নিয়ে এসেছে, প্রচুর পরিমাণ কাকা মাল নিয়ে এসেছে। দেখেন এখন পর্যন্ত কিন্তু বেচা কেনা নাই, দুই চারটে যেগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে সেগুলো একটু ধারণা দিয়ে চলেন। এই যে এখানে একটি দেখেন ডাবল বডির গরু, এই যে মাশাল্লাহ ডাবল বডির গরু এখানে কিন্তু। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
এই এক কেজি আনছি বাড়ির।
এক পিস। এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু। কেমন চাচ্ছেন দাম এটার?
দাম চাইছি দুশো বিশ।
দুই লক্ষ বিশ চাওয়া দাম। দর্শক তলা বাটের গেটআপটা একটু দেখাই, গরুটা ভয় করতেছে। দুই লক্ষ বিশ চাওয়া দাম। এই যে রোদের বিপরীতে পড়ছে। দাঁতে কয়টা ছিল এটা?
বয়স পুরা।
বয়স পুরা। কাস্টমারে কেমন কি দাম দিল এই মুহূর্তে?
এই মুহূর্তে ষাট সত্তর
এক লক্ষ ষাট সত্তর এরকম বলে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
আশি নব্বই হলে।
আশির পার হইতে হবে আর কি। এই যে দেখেন আশি পার হইতে হবে, এক লক্ষ আশি পার হলে আর কি ছাড়া যায়, এরকম টার্গেট দিতেছে কিন্তু মাশাল্লাহ। এই যে দেখাশোনা চলতেছে দেখেন, এই গরুগুলো কিন্তু এসে দেখে শুনে সোনাইচন্ডী হাট থেকে কিনতে পারবেন দর্শক। সোনাইচন্ডী, সোনাইচন্ডী হাট থেকে কিনতে পারবেন। দেখেন বড় ছোট সব ধরনের কিন্তু গাভী আছে আজকে হাটে, কিন্তু ছোট বড় সব ধরনের গাভী আছে বাজেট অনুযায়ী। আপনারা বাজেট অনুযায়ী এ ধরনের গাভী কিনতে পারবেন। এই যে দেখেন আমদানি মাশাআল্লাহ। কাকা কেমন আছেন?
আশি কাকা ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ষাট টাকা কাকা,
চারটে। বিক্রি হলো কয়টা পর্যন্ত?
তিনটা বিক্রি হয়েছে কাকা, একটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনটা বিক্রি হয়ে গেছে না? দর্শক এই গরুটা একটু দেখায় আস্তে আস্তে, তলাবাটের গেটআপটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন। দাঁতে কয়টা ছিল এটা?
দাঁতে পড়লো কেবল।
বয়স পুরলো, দাঁতে বয়স কি বল নতুন জোয়ান আর কি। দর্শক কেমন চাচ্ছেন এটার দাম?
ওটার দাম চাইছে কাকা আড়াইশো,
আড়াইশো চাওয়া দাম, আড়াইশো চাওয়া দাম। দুধ কেমন আসতে পারে বাচ্চাদের পরে?
দুধ পনেরো কেজি আসবে এটা।
পনেরো কেজি আসবে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
আগা বিয়ানা হয়েছে।
কেমন দাম পাইলেন এই মুহূর্তে?
বিশ কইছে কেউ, দশ কইছে কেউ, এক কইছে কেউ, কহে না।
কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা সর্বশেষ?
মোটামুটি তিরিশ নাহলে বেঁচে যাবে না।
দুই লক্ষ তিরিশের উপরে যাইতে হবে, তিরিশ প্লাস। দর্শক তিরিশ প্লাস যাইতে হবে। দুধ কেমন আসতে পারে এটা?
দুধ কইলাম পনেরো কেজি, আমার বাড়ির সামনে একটা নেই।
পনেরো কেজি দুই টানে, এক টানে পনেরো। সারাদিনে তাহলে কত লিটার আসবে?
সারাদিন সামনে সারাদিন গায়ে দুই না বাবা, আমরা একবার দুই, আমাদের গ্যাসের ব্যবসা দুই বেলা নেই।
এক বেলায় দন না, এক বেলায় দহন করা যায়। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা মোটামুটি নয় মাস পার হলো।
নয় মাস পার হলো। এই যে নয় মাস পার হলো, এক বেলায় কিন্তু দুধ দহন করে আর কি, এক বেলায় দুধ দহন করা হয় এগুলা। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, প্রচুর আমদানি হয়েছে কিন্তু আজকে কোনটা রেখে কোনটা দেখাবো সেটাই কিন্তু বুঝতে পারতেছি না আজকে। দেখেন পুরাপুরি দেখানোর চেষ্টা করলাম আজকে, কিন্তু প্রচুর আমদানি, কোনটা রেখে কোনটা দেখাবো ওরকম পরিবেশ হচ্ছে না। দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ। যারা ক্রয় করতে চাচ্ছেন আসতে হবে কিন্তু এখানে।